হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Vokti Darshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে nirjala ekadashi. nirjala ekadashi বা পাণ্ডবা নির্জলা একাদশী হল হিন্দু পঞ্জিকার জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশতম তিথি। নির্জলা অর্থ জল মিশ্রিত নয় এমন। চব্বিশটি একাদশীর মধ্যে এই একাদশীকে সবচেয়ে কঠোর এবং পবিত্র বলে মনে করা হয়। তো বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব nirjala ekadashi পালন করলে কি ফল, দুধ, জল গ্রহণ করা যাবে না, বা অন্যান্য একাদশীর উপবাসের ক্ষেত্রে যে সব সবজি গ্রহণ করা হয়ে থাকে সেগুলো কি এই নির্জলা একাদশীতে গ্রহণ করা যাবে কি যাবে না, সব কিছুই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা Vokti Darshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। এবার জানবো আমরা নির্জলা একাদশীতে কি ফল জল গ্রহণ করতে পারবো। যেহেতু এই একাদশী পাণ্ডবা বা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী, সেই ক্ষেত্রে যাদের পক্ষে সম্পূর্ণ নির্জলা উপবাস সম্ভব, অর্থাৎ পরের দিন পালনের আগে পর্যন্ত নির্জলা উপবাস করতে পারবেন, সেটাই হলো সবথেকে উত্তম। কিন্তু যাদের পক্ষে নির্জলা উপবাস থাকা সম্ভব নয়, অর্থাৎ যারা অসুস্থ রয়েছেন বা যাদের চাকরির জন্য বাইরে যেতে হচ্ছে, তাদের ক্ষেত্রে সম্পূর্ণ নির্জলা উপবাস থাকা সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে আপনি জল গ্রহণ করে উপবাস করতে পারবেন। দিনের যে কোনো সময় আপনি জল গ্রহণ করতে পারবেন। তবে যাদের পক্ষে এটিও সম্ভব নয়, সেক্ষেত্রে তারা ফল জল গ্রহণ করে এই ব্রতের উপবাস করতে পারবেন। আবার যাদের পক্ষে এটিও সম্ভব নয়, অর্থাৎ শুধুমাত্র ফল ও জল খেয়ে সারাদিন থাকতে পারবেন না, তাদের ক্ষেত্রে আপনারা অন্যান্য একাদশীতে যেভাবে সবজি গ্রহণ করেন সেই রকমভাবেই এই একাদশীতেও সবজি গ্রহণ করতে পারবেন। শাস্ত্রমতে যদি কেউ নির্জলা উপবাস করে থাকেন আর সেই ক্ষেত্রে যদি আপনি খিদে সহ্য না করতে পারছেন, সেক্ষেত্রে আপনি জল পান করতে পারবেন। কারণ জল পান করলে ভোজন করাও হয় না, আবার উপবাসও হয়। এ সম্পর্কে বৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে, যদি কেউ সম্পূর্ণ নির্জলা উপবাস করতে অসমর্থ হয় তাহলে তারা ফল মূল জল গ্রহণ করতে পারবেন। তবে এই একাদশীতে সম্পূর্ণ নির্জলা উপবাস থাকা সবথেকে উত্তম। সম্পূর্ণ নির্জলা উপবাস পালন করলে আপনি সারা দিন রাত ও পরের দিন পালনের আগে পর্যন্ত কিছু আহার গ্রহণ করতে পারবেন না। পরের দিন পালনের সময় একেবারে পালন করতে হবে আপনাকে। পালনের সময় প্রথমে জল গ্রহণ করে তারপর রবিশস্য গ্রহণ করতে পারবেন। তবে যদি কেউ নির্জলা উপবাস না থাকতে পারেন, সে যদি ফলমূল বা একাদশীর সবজি বা পায়েস গ্রহণ করেও যদি আপনি একাদশীর ব্রত উপবাস করেন, তাহলেও আপনি ব্রতের সম্পূর্ণ ফল অবশ্যই পাবেন। এতেও ভগবান আপনার ওপর সন্তুষ্ট হবেন এবং আপনার উপর বিশেষ কৃপা প্রদান করবেন। আপনার সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ প্রচেষ্টা সহকারে আপনি যদি ভগবানকে সন্তুষ্ট করার জন্য কার্য করেন তাহলে ভগবান অবশ্যই সন্তুষ্ট হবেন এবং আপনাকে কৃপা করবেন। তবে একাদশী ব্রতের ক্ষেত্রে শ্যামাচাল, হরলিক্স, ওটস, চিয়া সিডস সহ সকল প্রকার রবিশস্য বর্জন করতে হবে। একাদশীতে ভোজনের থেকে বেশি গুরুত্ব প্রদান করা হয়েছে ভজনের প্রতি। তাই এই দিন প্রাতঃস্নান করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে তুলসী পুষ্প অর্পণ করবেন, তুলসী পূজন করবেন, ভগবানের সেবা পুজো, বেশি বেশি হরিনাম জপ, শাস্ত্র অধ্যয়ন করতে হবে। এই দিন গীতা পাঠ করবেন, কৃষ্ণ কথা শ্রবণ করবেন। এই দিন ব্রতকথা, নাম জপ ও অন্যান্য উপাসনার মাধ্যমে রাত্রি জাগরণ করতে হবে। পরের দিন সূর্যোদয়ের পর একাদশীর পালন করতে হবে। এইভাবে নিয়ম মেনে এই একাদশীর ব্রত পালন করলে তাহলেই ভগবান সন্তুষ্ট হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।